Hello friends, welcome to Nomadic Father and Sons. My name is Ayan Dev. So in this video I will show you that how to climb or track on the Khoyachora Jharna 12th step. আপনারা সবাই যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনারা জানেন যে আমাদের সীতাকুণ্ড মিরসরাই উপজেলা, এখানে অনেকগুলো ট্র্যাক আছে এবং এর ভেতরে সবথেকে অতি পরিচিত ট্র্যাকটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা এবং সবাই খুবই আগ্রহ নিয়ে আমরা যাই দেখতে খৈয়াছড়া ঝর্ণার উপরে কি আছে। তো আমি এর আগে শুনেছি যে সবাই হয়তো বলতে যায় যে 7টা স্টেপ আছে অথবা 8টা কি 9টা, বাট টোটাল যে স্টেপটা আছে আমি দেখে আসছি। আপনারা এই ব্লগে দেখতে পাবেন যে আসলে খৈয়াছড়া ঝর্ণার উপরে কি আছে এবং কতটা যাওয়া যায় এবং যেখানে গিয়ে মানুষ থেমে যায় সেটার উপরে গিয়েও আপনি আরও একটা ধাপ দেখতে পাবেন, যেখানে সাধারণত যারা টুরিস্টরা আছে তারা যায় না, কিন্তু যারা স্থানীয় লোকজন আছে যারা বাঁশ কাটতে যায় তারা কিন্তু ওপরে উঠতে হয়। যদি আপনি ফার্স্ট টাইম এসে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই প্লিজ ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন for update the new video. তো চলেন এখন এই যে পয়েন্ট কোথায় উঠতে হবে একটু দেখাই। এখান থেকে শুরু করে এই যে দেখুন ওখানে কিছু লোকজন রশি ধরে নামছে, ওখানে যাবো আমরা। আর এদিকে আরো হাইট অনেক বেশি, তো আমরা চাচ্ছি এই সাইড দিয়ে যেতে। চলেন দেখা যাক।
তো again my trekking has started. এতক্ষণ আপনারা যে ভিডিও শর্টসগুলো দেখছিলেন ওইগুলা ফার্স্ট যে ঝর্ণার উপরে উঠছিলাম আমরা ওখানে থেকে নেওয়া, এবং এখন আমরা যেখানে যাব এটা আরও অনেক হাইটে, এবং এক এক করে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম, ষষ্ঠ যে কয়টা ধাপ আছে সবগুলাই আমরা যাব। সো দেখেন কতটা খাড়া হাইট উঠতে হবে এখন। ওই যে ওখান থেকে তৃতীয় ধাপ দেখা যায়, তো এখন ওখানেই যাব। এখান থেকে স্লিপ করা মানে একদম নিচে গিয়ে পড়তে হবে। তো কতটা রিস্ক নিয়ে ভিডিও করছি আপনারা দেখলে বুঝতে পারবেন। ও গাছের শিকড়গুলোও অনেক খোলা। ও আমাদের জাভেদ ভাই অলরেডি চলে আসছে। তো দেখেন এখান থেকে দেখলে বুঝবেন কতটা হাইট, মিনিমাম 2 থেকে 2.5 তলা, এবং যদি ফুটের হিসাব করি অন্তত 20 ফুট বা 25 ফুট হবে উচ্চতা। কমেন্টে অবশ্যই আপনারা বলবেন। চলেন যাক নিচে নামি। সো এইটা হচ্ছে 3 নাম্বার ধাপ, খৈয়াছড়া ঝর্ণা। লোকেশান ভাই, লোকেশানটা কি জানো? খৈয়াছড়া ঝর্ণা, বাট নামটা তো কি নিমছড়ি না মিরসরাই? মিরসরাই, হ্যাঁ। So the location is Mirsarai Khoyachhara ঝর্ণা। আর আমি যে বাজার থ্রু আসছি ওইটা হচ্ছে এই যে সামনে যে বাজারটা পড়ে, এই বাজারটার নাম কি?
বট্টাকিয়া বাজার, বট্টাকিয়া বাজার।
বটকলিয়া? ও, বড় তাকিয়া বাজার।
এখান থেকে হচ্ছে পূর্ব খৈয়াছড়া ঝর্ণা।
সো হ্যাঁ, আপনারা বড় তাকিয়া বাজার ঠিক না, বড় তাকিয়া বাজারের একটু আগেই খৈয়াছড়া ঝর্ণার যে এন্ট্রি পয়েন্ট, ওখান থেকে আপনারা কিন্তু ইজি বাইক বলেন, সিএনজি বলেন, এই ডিস্টেন্সে আসার জন্য পেয়ে যাবেন। দেখেন, so let's take some drone type shot.
আমি গেছি
কোথায় মাছ? ও আচ্ছা আচ্ছা, এতে চিংড়ি মাছ মনে হচ্ছে।
এখানে আছে, ওই হ্যাঁ চিংড়ি মাছ, হ্যাঁ ওই চিংড়ি মাছ, ওই ওইটা নেন, পানি দিতে
দেখেন এখানে চিংড়ি মাছের বাচ্চা আছে।
এখন ভিতরে
So let's our journey begin. And তো আমরা এখন এই ঝর্ণার 3 নাম্বার ধাপ থেকে 4-এর দিকে যাব। জানি না আমাদের জাভেদ ভাই কোথায় নিয়ে যাচ্ছে। তো এটা কি ভাই হচ্ছে 4 নাম্বারের ঢাল। এখন অলরেডি কিন্তু আমরা হচ্ছে পাহাড়ি উপত্যকার ভিতর দিয়ে হাঁটছি এবং এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার 3 নাম্বার ধাপ এবং আমরা এখন 4 নাম্বারের দিকে যাচ্ছি। তো চলেন দেখা যাক।
12টা ঝর্ণা আছে এখানে।
টোটাল 12টা।
হ্যাঁ এখানে এক লগে তিনটা, এখান দেখলো এখান দিয়ে পানি পড়ে, এখান দিয়ে এখন অফ হয়ে গেছে, বর্ষাকাল নাই তো, এখান দিয়ে পড়ে।
ও আচ্ছা আচ্ছা, এই হলো টোটাল 3টা ধাপ।
হ্যাঁ এক লগে তিনটা, এখানে মানে তিনটা পাঁচটা থাকে, পাঁচটা থেকে এখন তিনটে হয়েছে। এখানে পাঁচটা এদিক দিয়ে থাকে, এদিক দিয়ে পানি পড়ে, এখান দিয়ে এখন অফ হয়ে গেছে।
দেখছেন এইখান থেকে পড়ছে জল, আর ওই যে এখানে আর একটা আছে, ওখান থেকেও জল পড়ছে কিন্তু। So hope you will like the nomadic tour. So let's take some shot. So চলেন দেখা যাক। এখানে এই যে পথ, আমরা একদম ঝর্ণার উপর দিয়ে কিন্তু উপরে উঠছি। চলেন দেখা যাক।
এই যে উঠে গেলাম, নিচে 3 নাম্বার, এই 4 নাম্বার, এবং এখানে পরপর 3টা ধাপ আছে। হ্যাঁ, জলের সাউন্ড আছে, এই যে জল,
ধরেন ওইটার উপরে উঠবেন, ওইটার উপরে, এইটা হ্যাঁ, ওই দিকে ধরেন,
এটার উপরে এখান দিয়ে ওঠা যাবে। কোন দিক দিয়ে সহজ হবে?
এই যে চলেন, এই দেখেন।
চলেন চলেন। যারা নর্মালি আসেন তারা কিন্তু আমি যে পথ দিয়ে যাচ্ছি এই পথ দিয়ে আপনারা আসেন না। তো অবশ্যই আমার এই কষ্টের জন্য একটু লাইক, শেয়ার এবং সাপোর্ট দিবেন। দেখেন আমি কিন্তু পুরোপুরি যে ঝর্ণার যে পাথ, এই পাথ ধরেই যাচ্ছি। চলেন দেখা যাক। দেখেন কতটা রিস্ক নিয়ে এখান থেকে উঠে আসছি আমি নিজেই জানি। তো ওইটা ছিল 3 নাম্বার, নিচেটা 4 number, 5 number, 6, and the next one is 7। So আমাদের যাত্রাপথ এখনও বাকি। দেখেন এখানে জলের কালার এখন আর নীল নেই, তবে বর্ষাকালে অবশ্যই জল অনেক পরিষ্কার এবং এখান থেকে হয়তো অনেক সুন্দর ভিউ পাওয়া যাবে। চলেন যাওয়া যাক এখন। ভাই একটু ফোনটা ধরেন তো, আপনি ওইখান দিয়ে ধরে ধরে ভিডিও করেন, ভিডিও কন্টিনিউ করেন, আমি উঠে কেটে গেছে নাকি?
করতেছি না।
এবার কোন দিকে যাবো জাভেদ ভাই? ওইদিকে।
হ্যাঁ, এদিকে সোজা।
এই পথে তো কোনো টুরিস্ট বোধহয় খুঁজে পাবে না।
পাবে পাবে, এখন নাই, কেউ কম।
পাবে? টুরিস্ট কম না? দেখেন
এখন
মানুষ যখন যায় ওই যে পথ, ওই পথ ধরেই উপরে ওঠে, বাট আমরা যাচ্ছি একদম এক্সট্রিম লেভেল যে hiking. And again the location is
চলেন, ওটা উপরে দেখলে আপনি বিয়ে একটু ফায়দা নাকি উঠবো।
Khoyachora ঝর্ণা। মানে এই হাইট ক্রস করব।
লোক যেদিকে যায় না সেদিকে আপনি দেখা দিই। একটা ভিউ আছে এখানে।
So finally the seventh, এখানেই আছি একদম। দেখেন কোথা থেকে আসছি, ওই যে নিচে, ওখান থেকে হাইক করতে করতে ওয়ান বাই ওয়ান চারটা ধাপ ক্রস করলাম এই পর্যন্ত। And this is the seventh step of the Khoyachora Jharna. Let's take some shot. So already কিন্তু আমরা 7 নাম্বার ধাপের উপরে, একদম ঝর্ণার উপরেই আছি। এখন যাব এর উপরে যে কয়টা ধাপ আছে সেখানে যাব। ওখানে সম্ভবত একটা লেক মতো আছে বা ছোট পুকুর বলতে পারেন। চলেন দেখে আসি। তো এইটা একটা ওঠার জায়গা, দেখেন কতটা খাড়া। হ্যাঁ, এটা ওঠার জায়গা, বাট আমরা এই রুট দিয়ে যাব। It's also very scary.
For me. After completing the second, third and the seventh dhap, seventh step of Khoyachora Jharna, now I am going to the top height. So this is also a trekking point, and I am going to number 8. So let's take some break. First, I need to আমি ভুল পথ দিয়ে আসতেছিলাম ভাই। সো চলেন, এখান থেকে উঠতে পারছিলাম না। নাও সাইডে একটা ধাপ ছিল, ওখান থেকে চলে আসছি। This is number 8 step. So everywhere is under the Khoyachora Jharna. আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, এখনো কিছুটা পথ বাকি। এগুলো কিসের? ও আচ্ছা আচ্ছা। ও সো ফার্স্টে আমি বুঝতে পারি নাই, এগুলো হচ্ছে আমরা যে বাজার থেকে যে ঝাড়ু কিনে নিয়ে আসি না, সেই ঝাড়ুর ফুল গাছ, এবং এগুলোই পাহাড় থেকে কালেক্ট করে বিভিন্ন শপে গিয়ে <coughs> আমাদের যে ঘরোয়া ঝাড়ুগুলো আমরা ইউজ করি।
সামনে যে আপনি পাখিটার ডাক শুনতে পাচ্ছেন ওইটাই মথুরি, মথুরা তো ওইটা পাখি না? ওটা তো ধরাও বোধহয় অনেক টাফ না?
একদম নীরব জায়গা, একদম নীরব, কোনো মানুষের আওয়াজ নেই, দেখছেন?
হ্যাঁ। সো এখন really very excited moment for our Arakan Trench. The last point of Arakan Trench is located on this Sitakunda. Many of us don't know about the Arakan Trench. This is almost 1 million year ago, somehow a big blast or tectonic plate overlapping. So this kinds of overlapping will create some hill or mountain range, and the Arakan Range is located inside the Bangladesh, Chittagong, and the Mizoram, Manipur, and the last one is Burma, inside the Burma. So now we are walking inside the Arakan Trench and Khoyachora Jharna, so almost deep inside the deep of Khoyachora Jharna.
বৃষ্টি হলে এদিক থেকেও আসে, ঝর্ণার পানি বৃষ্টি হলে এদিক থেকেও আসে,
দেখেন আমাদের
মূলত মেইন হচ্ছে ঝর্ণার লাভ ওদিকে।
Javed Ali vai বলছে যে যখন বৃষ্টি হয় তখন এই পথ দিয়েও জল আসে এবং মেইন যে ট্রেঞ্চ সেটা হচ্ছে এইটা, এখান থেকে জল বয়ে যাবে ওখানে। আমরা যে 7 নাম্বার ধাপ থেকে আসলাম এবং অলরেডি আমরা স্টেপ বাই স্টেপ আমরা হাইট গ্যাদার করছি এবং সামনে একটা দেখতে পাচ্ছি the last height. Don't know how to climb on the last step.
তো এখানে দেখেন, সাধারণত আমরা বলে থাকি যে 7টা 12টা ধাপ, বাট মেইন যে স্টেপ আছে খৈয়াছড়া ঝর্ণার 7টা ঠিক আছে, যেটা ওই পাহাড় থেকে আপনারা দেখছিলেন। বাট এই দেখেন এখানে ভিতরে কিন্তু অনেকটা ভিতরে আমরা প্রায় 1 কিলোমিটার এন্টার করে গেছি জঙ্গলের ভিতরে। এবং এখানে দেখেন আর একটা স্টেপ। চলেন সামনে আরও একটা এন্ট্রান্স আছে বা স্টেপ আছে, সেখানে আমরা যাব এবং the final step will be our lake. And you can see how much deep, deepest place inside the jungle. And as long as our step
এই যে এটা নেন নিজে, এখানেও একজন লোক পড়ছিল ওই থেকে।
মারা গেছিল কি এখান দিয়ে? সো এখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে।
ভয়ঙ্কর জায়গা।
আমার সাথে Javed Ali vai, উনি বললেন দেখেন কতটা ডিপ, এটা আসলে বলে বোঝানো যাবে না কতটা ডিপ। আপনারা যারা দেবতাখুম গেছিলেন তারা হয়তো বুঝতে পারবেন যে ঠিক দেবতাখুমে ওখানে যতটা গভীর, almost same type of deep from here. এবং যখন বৃষ্টি হয় বা বর্ষাকালে যারা এক্সট্রিমি ট্রাভেলার আছেন তারা কিন্তু এখানে চলে আসে অনেক সময় ভুল করে, বা লোকাল যারা থাকেন তাদেরকে সাথে নিয়ে আসেন না, এবং ফলপ্রসূত অনেক ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যায়। এবং এটাই হয়েছিল কিছু বছর আগে। কি এখানে অনেক প্লেস আছে যেগুলো হয়তো আমরা জানি না, আননোন প্লেস, বাট আমাদের উচিত লোকাল যারা আছেন তাদেরকে তাদের সাহায্য নিয়ে এখানে আসা। তো এটাই তো লেক।
হ্যাঁ, এটা last.
So this is the last lake and the location, and somehow another step, and some water is coming from the upside and will not cross the high hill. Hey guys, finally we have crossed this much of this place. You can see there the height. একটু হাইটটা দেখেন ভাই, দেখেন কতটা টাওয়ার হাইট আমরা কভার করে আসছি। So this is my extreme traveler experience and extreme hike in my life inside the Khoyachora Jharna.